আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১২ জুলাই ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ থেকে দ্বিতীয় সর্বোচ্চ পণ্য রপ্তানি হয়েছে কোন দেশে? গ, জার্মানি। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ থেকে দ্বিতীয় সর্বোচ্চ পণ্য রপ্তানি হয়েছে জার্মানিতে। সর্বশেষ অর্থবছরে দেশের মোট রপ্তানি আয়ে চামড়া ও চামড়াজাত পণ্যের অবস্থান কততম? খ, তৃতীয়। সর্বশেষ অর্থবছরে দেশের মোট রপ্তানি আয়ে চামড়া ও চামড়াজাত পণ্যের অবস্থান কততম? খ, তৃতীয়। সম্প্রতি বাংলাদেশ সফর করা বিশ্বব্যাংকের দক্ষিণ এশীয় অঞ্চলের ভাইস প্রেসিডেন্টের নাম কি? ঘ, জোহানেস জাট। সম্প্রতি বাংলাদেশ সফর করা বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্টের নাম জোহানেস জাট। সম্প্রতি চালু হওয়া মেসেজিং প্ল্যাটফর্ম বিটচ্যাট কে উদ্ভাবন করেছেন? ক, জ্যাক ডরসি। সম্প্রতি চালু হওয়া মেসেজিং প্ল্যাটফর্ম বিটচ্যাট উদ্ভাবন করেছেন জ্যাক ডরসি। নোবেলজয়ী সাহিত্যিক পাবলো নেরুদা কোন দেশের জাতীয় কবি হিসেবে পরিচিত? খ, চিলি। নোবেলজয়ী সাহিত্যিক পাবলো নেরুদা চিলির জাতীয় কবি হিসেবে পরিচিত। সম্প্রতি কোন ফুটবল পরাশক্তি দেশ প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ ক্রিকেটে খেলার যোগ্যতা অর্জন করেছে? গ, ইতালি। সম্প্রতি কোন ফুটবল পরাশক্তি দেশে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ ক্রিকেটে খেলার যোগ্যতা অর্জন করেছে? ইতালি। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা পংক্তিটির রচয়িতাকে? ঘ, রাজিয়া খাতুন চৌধুরানী। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা পংক্তিটির রচয়িতা রাজিয়া খাতুন চৌধুরানী। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ীকে? ঘ, মালালা ইউসুফজাই। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেলজয়ী মালালা ইউসুফজাই। বিশ্বের সর্ববৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ওয়ালমার্ট কোন দেশভিত্তিক কোম্পানি? খ, যুক্তরাষ্ট্র। বিশ্বের সর্ববৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ওয়ালমার্ট কোন দেশভিত্তিক কোম্পানি? খ, যুক্তরাষ্ট্র। এফডিআই এর পূর্ণরূপ কি? গ, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। এফডিআই এর পূর্ণরূপ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। সম্প্রতি জাতিসংঘের কোন প্রতিষ্ঠানকে ঢাকায় ৩ বছরের জন্য মিশন স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন। সম্প্রতি জাতিসংঘের কোন প্রতিষ্ঠানকে ঢাকায় ৩ বছরের জন্য মিশন স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন। ইউএনএইচসিআর এর তথ্য মতে গত ২০২৪ সালের জানুয়ারি থেকে গত জুন পর্যন্ত বাংলাদেশে নতুন রোহিঙ্গা এসেছে ১.৫ লাখ।
UNHCR এর তথ্য মতে গত 2024 সালের জানুয়ারি থেকে গত জুন পর্যন্ত বাংলাদেশের নতুন রোহিঙ্গা এসেছে 1.5 লাখ। রাজ সাক্ষীকে আইনের ভাষায় কি বলা হয়? অ্যাপ্রুভার। রাজ সাক্ষীকে আইনের ভাষায় বলা হয় অ্যাপ্রুভার। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ কিশোর কিশোরী ও তরুণ? 30%। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 30% কিশোর কিশোরী ও তরুণ। দ্রোহ, প্রেম, প্রকৃতি ও প্রার্থনার কবিকে? আল মাহমুদ। তার জন্ম 11 জুলাই 1936 সাল। দ্রোহ, প্রেম, প্রকৃতি ও প্রার্থনার কবি আল মাহমুদ। তার জন্ম 11 জুলাই 1936। সম্প্রতি ইরাকের কোন বিদ্রোহী গোষ্ঠী আত্মসমর্পণ করে? Kurdistan workers party PKK। সম্প্রতি ইরাকের PKK অর্থাৎ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বিদ্রোহী গোষ্ঠী আত্মসমর্পণ করে। বর্তমানে কম্পিউটারের হার্ড ডিস্ক ও মেমোরি কার্ড তৈরিতে কোন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে? Nano technology. বর্তমানে কম্পিউটারের হার্ড ডিস্ক ও মেমোরি কার্ড তৈরিতে কোন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে? Nano technology. এভারেস্টের তিব্বতী নাম চোমোলাং বা কোমোলাংমা। এভারেস্টের তিব্বতী নাম চোমোলাং বা কোমোলাংমা। KEPZ, KPZ এর পুনরূপ কর্ণফুলী এক্সপোর্ট প্রসেসিং জোন। পানিহাতা সীমান্ত কোন জেলায়? শেরপুর। পানিহাতা সীমান্ত শেরপুর জেলায় অবস্থিত। মংলা বন্দর 2024-25 অর্থ বছরের কত নিট মুনাফা করেছে? 62 কোটি 10 লাখ টাকা। নিট মুনাফা বেড়েছে প্রায় 3 গুণ। মংলা বন্দর 2024-25 অর্থ বছরে কত নিট মুনাফা করেছে? 62 কোটি 10 লাখ টাকা। নিট মুনাফা বেড়েছে প্রায় 3 গুণ। বর্তমানে দেশে উচ্চ মাধ্যমিক পর্যায়ের মোট কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? 9314টি। শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে দেশে মোট উচ্চ মাধ্যমিক পর্যায়ের মোট কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? 9314টি। শিক্ষা মন্ত্রণালয়। বিটিআরসি ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ কতটি সিম ব্যবহারের নিয়ম চালু করতে যাচ্ছে? সর্বোচ্চ 10টি সিম। বিটিআরসি ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ 10টি সিম ব্যবহারের নিয়ম চালু করতে যাচ্ছে। 2025-26 অর্থ বছরের শেষে সরকারের মোট দেশি বিদেশি ঋণের পরিমাণ কত হবে? 23,42,000 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়। 2025-26 অর্থ বছর শেষে সরকারের মোট দেশি বিদেশি ঋণের পরিমাণ কত হবে? 23,42,000 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়।
জয়সাগর দিঘি কোন জেলায় অবস্থিত? সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় 58 একর জমির উপর নির্মিত। জয়সাগর দিঘি কোন জেলায় অবস্থিত? সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় 58 একর জমির উপর। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। পিকেকে বা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? তুরস্ক। পিকেকে বা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি হল তুরস্কের একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইন্টারনেটের দেশ কোনটি? জাপান। গতি 1.02 পেটাবাইট, সূত্র এনডিটিভি। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠান কোনটি? চিটাগং ড্রাইডক লিমিটেড, নৌবাহিনী পরিচালিত। 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। 2026 সালে 18তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্প কোন পদ্ধতি ব্যবহার করে ইউক্রেনকে অস্ত্র পাঠাবে? Presidential dry authority. Bangladesh কবে স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বের হবে? 2026 সালে। 2025-26 সালে অর্থবছরের ঋণের পরিমাণ কত? প্রায় 23.5 লাখ কোটি টাকা। ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম বাংলাদেশ এর বর্তমান সভাপতিকে? SM Abu Taiyab. সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছে সৌদি আরবে। রাইনোরিয়া বলতে কি বোঝায়? নাক দিয়ে পানি শ্লেষ্মা বের হওয়া। দোষ স্বীকার করে ঘটনার সত্য বিবরণ প্রকাশ করে যে আসামি তিনি পরিচিত রাজ সাক্ষী হিসেবে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর মতে গত 18 মাসে নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে 1.5 লাখ রোহিঙ্গা। চলতি 2024-25 অর্থ বছরের শেষে সরকারের দেশি বিদেশি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে 23,42,000 কোটি টাকা। সদ্য সমাপ্ত 2024-25 অর্থ বছরে পণ্য রপ্তানি থেকে আয় এসেছে 4,829 কোটি ডলার। মাউন্ট এভারেস্টের উচ্চতা গণনা করেন বাঙালি সার্ভেয়ার রাধানাথ শিকদার। এভারেস্টের নেপালি ও তিব্বতী নাম যথাক্রমে সাগরমাতা ও চোমোলাংমা। কিং তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা পান ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের দ্বিতীয় উপকূলীয় নদীবন্দর হাতিয়া উপকূলীয় নদীবন্দর। জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 আগস্ট।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম দেশ এবং বিশ্বের 56তম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশন যোগ দেয় 20 জুন 2025। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে সিটি ব্যাংক পিএলসি। পেয়ারা উৎপাদনের শীর্ষ জেলা চট্টগ্রাম। তুলা উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কুষ্টিয়া। কৃষিখাতে প্রবৃদ্ধির হার 1.79%, শিল্পখাতে প্রবৃদ্ধির হার 4.34%, সেবাখাতে প্রবৃদ্ধির হার 5.51%। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G broadband network চালু করে চীন। এআই চালিত যুদ্ধ বিমানের সকল পরীক্ষা চালায় সুইডেন। 26 মে 2025 ফিলিস্তিন জাতিসংঘের কোন সংস্থায় প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। ইউরোপের কোন দেশ সমুদ্র সৈকত, পার্ক ও শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়? ফ্রান্স। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করে রাশিয়া এবং চীন। কুইজ বলতে হবে বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদককে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ বিষ্ণু দে, গ জীবনানন্দ দাশ, ঘ জসীমউদ্দিন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।